Assalamualaikum alaikum রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা ভালো আছেন আশা করি। আর আমি হচ্ছি azizul haque, আর আমাদের Failed Person YouTube চ্যানেলে আজকে আমাদের একটা নতুন ব্লগ চলে আসছে। তো আমরা আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি তো আপনাদের কাছে চমৎকার ইসলামিক সঙ্গীত, তো আপনারা সুন্দর উপভোগ করবেন। আমাদের সাথে রয়েছেন মেহেদী হাসান, সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ গাইস, আমরা এই যে মেহেদী হাসানকে নিয়ে আসছি, তার সুরলিত কণ্ঠে চমৎকার একটি গজল শোনাবো ইনশাল্লাহ। আর আমাদের সাথেই থাকুন আর আমাদের ভিউর সাথে থাকুন। দেখুন আমাদের ভিউটা কত সুন্দর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ আর কত সুন্দর একটি স্থান। আমাদের খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে? সূর্যের কিরণ পড়েছে আমাদের গায়ে, আল্লাহ তাআলার নাজ নিয়ামত আমরা উপভোগ করছি। আর আপনাদেরকে ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো গাইস চোখ রাখুন আমাদের ভিডিওতে। সো বন্ধুরা এখনই শুরু করতে যাচ্ছি আমাদের সেই চমৎকার একটি গজলের সঙ্গীত। সো আপনারা মুগ্ধ হয়ে শুনবেন আর ভিডিওটি স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে ইনশাআল্লাহ।
ডেকে লও রাসূলাল্লাহ, রওজা পাকের কিনারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে ঘাই ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সারা দাও রাসূলাল্লাহ, ডাকে অধম তোমারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। ডেকে লও রাসূলাল্লাহ, রওজা পাকের কিনারে।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পেয়েছেন অনেক সুন্দর গজল গেয়েছে, যদিও সকালবেলা তার কণ্ঠটা একটু জড়তা ছিল। তো গাইস আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা অনেক খুশি হব ইনশাল্লাহ। আর হচ্ছে <clears throat> ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাদের আর্জি ছিল, ইয়া রাসূলুল্লাহ ডেকে নাও রওজা পাকের কিনারে। আল্লাহ রসুলের রওজা মোবারকের কিনারে যাওয়ার শিল্পীর আশা আকাঙ্ক্ষা ছিল। তো সবাই দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, আমরা যেন সকলেই আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক যেতে পারি। সো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতন টাটা, বাই বাই।